নমস্কার বন্ধুরা, তুমি যদি সত্যি কিছু শিখতে চাও তাহলে শুধু ইউটিউব দেখা যথেষ্ট নয়। লাইভ ক্লাসে প্রশ্ন করো, উত্তর নাও, শেখো আর কাজ শুরু করো। এখানে শেখা মানেই স্কিল, আর স্কিল মানেই উপার্জন। এটা কোনো থিওরি না, এটা বাস্তব। অনলাইনে উপার্জন করার আগে আপনাদের শেখাটা খুবই জরুরি। কাজটার বিষয়ে সম্পূর্ণ জানা ও বোঝা দরকার। এখানে জুম ক্লাসের মাধ্যমে কাজটার ব্যাপারে জানানো, বোঝানো ও হাত ধরে শেখানো হয়। তার জন্য কোনো রকম টাকা ইনভেস্ট করতে হয় না। আর এতটাই সহজ কাজ যেটা আপনারা ধীরে ধীরে উপলব্ধি করবেন। সেলিং, মার্কেটিং, ফোনে কাউকে বোঝানো, কোনো পাবলিক ডিলিংস কিছুই করতে হয় না। ঘরে বসে শুধু একটা স্মার্টফোনের মাধ্যমে প্রতিদিন মিনিমাম 2 ঘন্টা সময় দিতে পারলেই কাজটা সহজেই করা যায়। এখানে 20 বা তার উপরে বয়স হলে যে কেউ কাজটা শিখতে ও করতে পারবে। বিশেষ করে যারা গৃহিণী বা হাউসওয়াইফ বা যারা 60 ঊর্ধ্ব, তাদের জন্য তো আমি মনে করি এই কাজটা একদমই পারফেক্ট। আর যেহেতু এটা একটা এডুকেশনাল বেসড কাজ, তাই মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে। আমি নিজে এখানে কাজটা শিখছি ও করছি। এটা একটা জেনুইন লার্নিং প্ল্যাটফর্ম। এখানে ঠকবার বা হারাবার কোনো ভয় নেই। তাই সবাইকে বলছি এখানে জুমের ক্লাসটা করো। অনেক ইউনিক জিনিস তোমরা জানতেও শিখতে পারবে। তাই যদি কাজটার বিষয়ে বিশদে জানতে ও শেখার ইচ্ছা থাকে তাহলে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে এসে যে কোডটি দেওয়া আছে সেটা লিখে পাঠালে তোমরা কাজের সমস্ত তথ্য ও জুম ক্লাসের লিঙ্ক পাবে। ভিডিওটিকে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।